সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে গাড়ির ভিতরে দুইটা ফ্রিজিয়ান গাভী। তো এটা হচ্ছে মাদারীপুর থেকে ক্রয় করে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে বরিশালের যে বরগুনার আগে চত্রা নাকি ওই জায়গায় যাবে। তো আসলে এই বাচ্চা সহ যে গাভী দুইটা কত টাকায় ক্রয় বিক্রয় হয়েছে এবং হচ্ছে যে কেমন দুধ দেয় একটু জানানোর চেষ্টা করব। তো দর্শক, এই যে গাভী দুইটা বাচ্চা সহ এই ভাই হচ্ছে ক্রয় করে নিয়ে আসে, আসলে কোথা থেকে আনছে সবকিছু জানবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি সুন্দর দুইটা গাভী ক্রয় করছেন আপনি নিজে।
জি জি।
আসলে এই দুইটা গাভী কোন জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান কোয়ার্টারে।
ফ্রিজিয়ান জাতের। আর গাভী দুইটা আসলে বয়স কেমন যাচ্ছে?
একটা প্রথম আর একটা দ্বিতীয়।
মানে প্রথম বাচ্চা দিছে এবং দ্বিতীয়, এই যে এই সামনে যেটা, এটা কয়টা বাচ্চা দিছে?
আচ্ছা, একটা দ্বিতীয় বাচ্চা। এটা দুইটা।
এটা দ্বিতীয় বাচ্চা আপনি নিয়ে আসছেন। আর ওই পাশে হচ্ছে প্রথম বাচ্চা সহ।
প্রথম।
আমি একটু বাচ্চা দুইটা দেখাই দিই দর্শক, আপনাদের একটু দেখাই। আসলে বাচ্চা দুইটা শুয়ে আছে, দেখাবো এইখান থেকে দেখাই।
সমস্যা নাই, ভয় নাই।
এই যে হচ্ছে বাচ্চা দুইটা। এখানে কি কি বাচ্চা আছে ভাই?
একটা ছেলে একটা মেয়ে বাচ্চা।
ওই যে বেশি সাদা যেটা, ওইটা কি ছেলে না মেয়ে?
এটা
ওই পাশেরটা
ওইটা ছেলে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
ছেলে, আর ওই পাশেরটা মেয়ে বাচ্চা।
জি।
তো দুইটা আপনার এখানে ক্যাশ দিচ্ছেন কত?
এখন 6.5-এর মতন খরচা সহকারে পড়বে।
6.5 লাখ। আর গাভীর দুধ কেমন হয় সেটা কি বলছে?
দুধ এটা বলছে হেরা যে 2টা 33 সকালে টানে, বিকালে আলাদা।
একটা একটু আলাদা বলেন। এই যে সামনে যেটা, এটা কেমন?
দুই বেলায় মনে করেন আশা করা যায় যে আনুমানিক 55-50 এরকম আসতে পারে।
দুই বেলায় দুইটায় 55-50। এইটা আলাদা কেমন হবে?
এটা দুই বেলায় 25 আসতে পারে আনুমানিক, ওইটা বেশি আসবে।
25। আর ওই পাশেরটাই একটু বেশি আসবে। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো এখন পর্যন্ত 6.5 লাখ।
জি।
এটা কি আপনি খামার থেকে আনছেন না কোনো বাজার থেকে?
না, ওই যে খামারই বলা যায়।
খামার মানে ওনা হচ্ছে কি কেনা বেচার উপরেই থাকে।
জি জি জি
বিভিন্ন গ্রামের ফার্ম থেকে ক্রয় করে কিছুদিন যত্ন টত্ন করে তারপরে বিক্রি করে।
জি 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 জি।
আচ্ছা, আপনার ফার্ম আছে? আপনার ফার্ম আছে কোথায়?
চতরা, আমার অরিজিনাল বাড়ি সরখালি, আমি চতরায় গরুর ফার্মের জন্য বাড়ি করি চতরায়।
আচ্ছা আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ এরকমের গাভীর বাচ্চা নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01725 961656।
হ্যাঁ, আচ্ছা, মানে এই নম্বরে যোগাযোগ করে আপনি দুধও দিতে পারবেন, দুধ, গাভীর বাচ্চা এবং হচ্ছে
জি জি। দুধ, গাভী, গাভীর বাচ্চা যা লাগে সব কিছু দেওয়া যাবে।
দিতে পারবেন।
জি।
আচ্ছা, আমি একটু ওই পাশের গরুটা দর্শকদের দেখাই দিই। দর্শক, আপনাদের একটু ওই পাশের গরুটা দেখাই। এই পাশের গরুটা হচ্ছে দুধ একটু বেশি হয়। এই যে এটা একটু দুধ বেশি হয়। দুইটা একসাথে নিয়ে আসে 6.5 লাখ টাকা আসলে দাম পড়ছে।
এখন আপনাদের একটু ওলানটা দেখাই দিই। এই ভাই হচ্ছে তার ফার্ম আছে। বাট তো সব ঠিক আছে না ভাই?
জি জি,
বাট চেক দিয়ে আনছেন সব কিছু?
সব চেক দিয়ে দুধ দোয়াই আনছি, সকালে দুধ দেখে আনছি। ওইটা 22টি নামছে ওইটা সকালে।
22 লিটার এটাই 22। আর এটাই কত নামছে?
এটা সকালে 17 14, জিনুইন আমার হিসাবে 14 হয়, কিন্তু রাত 17 কথা 14 হয়েছে সকালে।
17, 18, 14, ও 17 কথা বলছে। আচ্ছা, তো গাভী কিনতে গেলে আসলে কি কি দেখে তারপর কিনতে হয়?
সবচেয়ে প্রথম হইলে যে গায়ের জাত মান দেখতে হইবে, পরে সাইডে বান দেখতে হইবে, তারপরে মনে করেন যে দুধ কম হইলে ওটা পোষায়, কিন্তু বান মাইর গেলে তো আর পোষায় না।
আচ্ছা, তো এই যে গাভী ওখানে কয়টা ছিল?
ওখানে অনেকগুলোই ছিল।
অনেকগুলো ছিল। তো আপনি এই যে দুইটা বাইসে নিয়ে আসছেন, কি কি ভালো দিক দেখছেন এই জন্য?
এটা সবকিছু মিলে আমার 2001 সাল থেকে আমি গরুর খামার দিই, আমার তো এটা কেউ বুঝাইবে ওই রকম না, আমার বুঝ মতন খাটছে আমি নিয়ে এসেছি।
ঠিক আছে, তারপর কি দেখলেন ভালো এটার ভিতরে?
এই জাত দেখলাম, মনে করেন প্রথম দেখলাম জাত, তারপর দুধের বান দেখলাম, তারপরে দেখলাম মনে করেন বাচ্চা, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
ও, এই জন্য আর কি ভালো লাগে সবকিছু মিলে। তারপরে একটা ষাঁড় এবং একটা গাভী বাচ্চা সহকারে আনার কারণটা কি? দুইটা তো আপনি ষাঁড় বাচ্চা আনতে পারতেন,
কারণ দুইটা ষাঁড় বাচ্চার আচ্ছা, একটা গাভী একটা ষাঁড় আছে আলহামদুলিল্লাহ, তো দুটোটারই আশা পূর্ণ।
মানে দুই পথ থেকে নিয়ে।
হ্যাঁ
আর এই যে ষাঁড় বাচ্চা যে আনছেন ওইটার বয়স কতদিন?
জি, আনুমানিক 20 দিনের মতন হয়েছে,
20 দিন। আর বকনা বাচ্চা এটা
ওটার হয়তো 5 দিন বেশি হইতে পারে আনুমানিক।
একটু বেশি হইতে পারে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। মোহাম্মদ বেলাল হোসেন।
আপনার নাম বেলাল হোসেন। ঠিক আছে ভাই।
জি, মোহাম্মদ বেলাল হোসেন। ওকে।